ইউন বলে আমি আপনার নেশায় মাতাল হয়েছি যে কে বলে এটা তোমার ভ্রম মাত্র ইউন বলে আপনার হাসি আমার হৃদয়ে ঝড় তোলে যে কে বলে এটা তোমার ভুল ধারণা ইউন বলে আমি আপনাকে ভীষণ ভালোবাসি যে কে বলে এটা তোমার পাগলামি ইউন বলে কেন যে কে বলে আমি শুধুই তোমার কল্পনা ইউন বলে তবুও আমি ভালোবাসি আপনাকে আর সারা জীবন ভালোবাসতে চাই যে কে বলে পাগলামি করো না এই ভালোবাসা তোমাকে শেষ করে দেবে ইউন বলে আপনার জন্য আমি শেষ হতেও প্রস্তুত যে কে বলে সত্যি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার কথা রাখো ভুলে যাও আমাকে ইউন বলে ভুলে যাওয়াটা যে এত সহজ নয় জীবন সাহেব চেষ্টা করেছি পারিনি যে কে বলে কেন পারোনি ইউন বলে আপনি যে আমার মস্তিষ্কে মিশে আছেন যে কে বলে কিন্তু আমি যে তোমার হব না কখনো ইউন বলে জিয়ন সাহেব আপনি কি জানেন স্পর্শে না অনুভবেও ভালোবাসা ভালোবাসা যায় বলে অনুভবে শুধু বাস্তবে ইয়ন বলে জিওন সাহেব বলে হ্যাঁ ইয়ন বলে আপনাকে তো আর পাওয়া হবে না একটা জিনিস চাইবো শুধু দিবেনা মাকে যে কে বলে কি বলো ইয়ন বলে আপনাকে দূর থেকে সারা জীবন ভালোবাসার অধিকারটা চাই না আমাকে না করবেন না প্লিজ